স্পষ্ট আপনার সকল মানে কি বলে আর কি, মানে আপনার সকল দুঃখের প্রদীপ জেলে আপনি আসলে মোরাল পুলিশিং এর বিরুদ্ধেও একটা স্পষ্ট অবস্থান নিয়েছেন। আমি এটা মনে করে দিতে চাই, আপনার মতো এরকম স্পষ্ট অবস্থান নিতে কিন্তু আমি আরো অনেককে দেখি না, যাদেরকে আমরা আসলে খুব উদারনৈতিক বুদ্ধিজীবী বলি, ওই সময় দেখি না, এখনো দেখি না। আপনি ফেসবুকে লিখেছেন ফারুকী ভাই যে, আমি কোট করছি আপনাকে, বাংলাদেশে জুলাই আসছিল বহু মত, বহু পথ, বহু স্বভাব, বহু পোশাকের দেশে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই, এইখানে মোরাল পুলিশিং এর দায়িত্ব কাউকে দেয়া হয় নাই। আপনি যুক্ত করেছেন, যেটার মধ্যে আপনি লিখেছেন সংযুক্ত হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন করে তারা তার উপকার কারা করছেন? এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা? আপনার টেক আমি জানতে চাইবো যে আপনি যদি যতটুকু আপনি বলতে পারেন, কারণ আপনিও সরকারে আছেন। কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেয় দেখি, পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি, ইফতিজারের মুক্তির দাবিতে থানার ভিতরে কর্মসূচি দেখি, আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি, হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আসে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? এমনকি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম, আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন, আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা, ভয় থেকে না, আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না, আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনার যে অবস্থান, আপনি যেই কথা আসলে নানাভাবে বলতেছেন, বহু মত, বহু পথ, বহু পোশাক, বহু কিছুর, আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা? এটা তো অবশ্যই, মানে মেয়েরা বাইরে হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ, মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও আসলে এখানের মধ্যে আহত নিহত অনেক কিছু হয়েছে, তাদের তাদেরকে কিন্তু কেউ এক্সক্লুশন করতেছে না।
ইয়েস,
কিন্তু ফারুক ভাই, আমি দুইটা কন্টেক্সট আপনাকে বলতে চাই। একটা কন্টেক্সট হচ্ছে ওই সময় যেমন ওই সময় তো কাউরে জিজ্ঞেস করা হয় নাই তুমি হিন্দু না মুসলমান, এখন তো জিজ্ঞেস করা হচ্ছে, এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার গলায় ওড়না নাই কেন, তখন তো জিজ্ঞেস করে নাই।
রাইট।
ফারুক ভাই কথাটা কি?
সেই ধরনের
এই কথা তো বারবার পাল্টাইলে হবে না। ওই সময় তো কথাইটা ছিল না যে তুই হিন্দু হইলে আমার পাশে আসতে পারবি না, তুই আদিবাসী না আমি কইতে পারবি না, তুই মেয়েই হইতে পারবি না।
না না আমি আসছি আমি আসছি আমি আসছি যখন না আমি আসছি
কিন্তু আমি যে মোস্তফা সরোয়ার ফারুকীকে চিনি, যে মোস্তফা ফারুকী আমার বন্ধু, পথ প্রদর্শক, অনেক দিনের, মানে আমি অনেক কিছু যার কাছ থেকে শিখি, সে এই যে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা আসে তার কথা শুনে হাইসাই মরে যেত আমি শিওর, যদি সে আগের ফারুকী থাকতো। যখন সে বলে ওই মেয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল তো, তো এই জন্য আইসা লোকজন বলছে মেয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল মানে কি, দৃষ্টি আকর্ষণ করে লাভ করতেছিল, এই লাভ আবার কারা তার গলে দিতেছে, এটা প্রমাণ কিন্তু আজকে আমরা নিউ ইয়র্ক টাইমসে পাইলাম।
না এই কথা
নিউ ইয়র্ক টাইমসের মধ্যে আমরা পাইলাম, নিউ ইয়র্ক টাইমসের এই এটাকে কি বলবো, কলাম বলবো, ওপিনিয়ন বলবো, এইটার মধ্যে কিন্তু কিছু ঘটনা উল্লেখ করা হলো যে ঘটনাগুলো আসলে ঘটছে, আপনারা এটার মধ্যে ব্যবস্থা নিছেন।
দেখেছি
কিন্তু এই যে উস্কানি, এই যে যেটা আমরা না, এটা দেখানোর যে চেষ্টা, এইটা যে আসলে হাসিনার নেরেটিভটারই আবার প্রতিষ্ঠা করে, এইটা যে আপনি বলতেছেন, আরো অনেকে বলতেছে, যারা বলতেছে তারা কি বুঝতেছে না? না মানে এইটার হিসাবটা কি? আমি তো এটা বলতেছি না যে নিউ ইয়র্ক টাইমসের আজকে এত বড়, আমি আজকে সকালবেলা থেকে এটা পড়তেছিলাম, এটা দেখতেছিলাম, শুনতেছিলাম, এবং আমি জানি যে এইটার একটা ইম্প্যাক্ট আসবে, কারণ নিউ ইয়র্ক টাইমস হিস্টোরিকভাবে শেখ হাসিনার এগেনস্টে যতগুলি রিপোর্ট করছে, যতগুলি জায়গায় যা কিছু তুলে ধরছে, এগুলি কিন্তু পরে এভিডেন্স হিসাবে আন্তর্জাতিকভাবে এটা গৃহীত হয়েছে। আমি এটা এবং ফর্মুলা মানে যেটাকে বলা হচ্ছে কূটনৈতিক ইয়া হিসাবেও সেটা আসলে গৃহীত হয়েছে নানা কারণে। তো এটা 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 আমাদের জন্য খুব ভালো খবর না আসলে এই নিউ ইয়র্ক টাইমসের এটা। আপনি এটা আসলে কিভাবে দেখেন, যারা এটাতে উস্কাইতেছে, যারা এটাতে অংশগ্রহণ করতেছে, তারা এটা যে করতেছে, আপনি যতই ইনক্লুসিভিটির কথা বলেন, যতই রক্তের কথা বলেন, এটা আপনি কেমনে শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না আবার বলছি
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ।
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
এখন মুক্তি আমি আবার বলছি আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ
আপনাদের সরকারও তো আপনাদের সরকার তো দেখাই দেয় যে ইউনূস সাহেব দেখাই দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না।
না না
তো কথা শুনেন, আমার কাছে আমি নর্মাল বুঝি, মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা উনার বাবার সম্পত্তিও না, যদিও উনার বাবার নেতৃত্বে অনেকাংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, পুরো অংশে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই, মুক্তিযুদ্ধ আমাদের সবার।
না আমরা তো বলছি কিন্তু আপনার না আবার
আমি হাসিনার উপরে রাগ হইছি, আমি মুক্তিযুদ্ধের লোক আমার কি না, কিন্তু আমি মনে করি শেখ হাসিনার অন্যায় করে দাবির মুখে পালাই যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই। আপনি দেখেন খেয়াল, আমি শুধু আপনাকে একটা জিনিস খেয়াল করে দিই, ধরেন আমরা যে ভারতের সাথে খুবই নতজানু কূটনীতি করতাম, ভারতের কাছে আপনি যেটা বলছেন অনেক কিছু ওপেন করে দেওয়া হয়েছিল, রাষ্ট্রের নাম না বলে যেটা বলছেন আমি এটা বলছি, সেই ব্যাপারে আমার কোনো রকম কোনো সন্দেহ নাই।
আমি তো।
এখন আমার রাগ ভারতের উপর, এখন আমার রাগ ভারতের উপর, সেই জন্য আমি আবার জনাব তারেক রহমানকে কোট করি। জনাব তারেক রহমান বলছেন যে এই মানে BNP যে ভাইস চেয়ারম্যান, যে পনেরো বছর ধরে দেখতাম খালি ইন্ডিয়ান শিল্পী এখান দিয়ে আসে সেখান দিয়ে আসে, এরা আসছে চার মাস না পাঁচ মাস এসে খালি পাকিস্তানি শিল্পী আসে, কারণ কি? চার গুণ পাঁচ গুণ ছয় গুণ টাকা দিয়া পাকিস্তানি শিল্পী নেওয়ার মানে কি? আমার ইন্ডিয়ার উপরে রাগ, তো সেই জন্য আমি এটা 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 আমি পাকিস্তানি শিল্পী দিয়ে দেখাবো? এটা কি মানে কি আদারাইজেশন হইতেছে ভাই এটা?